ইন্টারন্যাশনাল ব্যাংকে টাকা ইনভেস্ট করে অধিক মুনাফা লাভের লোভ দেখিয়ে দীর্ঘদিন ধরে চলছিল ব্যাংক প্রতারণা চক্র। সেই প্রতারণা চক্রের এবার ফাঁস করলেন বউবাজার থানার পুলিশ। ঘটনায় গ্রেপ্তার করা হয় দুইজনকে, অভিষেক তেওয়ারি এবং তিস্তা সেন। দুইজনেই যাদবপুরের বাসিন্দা। রাজারহাটের একটি অভিজাত রিসর্ট থেকে তাদের গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে একাধিক phone, laptop, PAN card, A T M card, stamp card, fingerprint scanner, chequebook, passbook সহ একাধিক নথি উদ্ধার করা হয়েছে এবং পাঁচশো টাকার নোট মোট তিন লক্ষ টাকা উদ্ধার হয়েছে। এর আগেই ঘটনায় আরো ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের জিজ্ঞাসাবাদ করেই এই দুজনের খোঁজ পায় পুলিশ। এক মহিলার কাছে প্রথমে বউবাজার থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছিল, যেখানে তিনি অভিযোগ করেছিলেন যে একটি ইন্টারন্যাশনাল ব্যাংকে টাকা বিনিয়োগ করে মুনাফা লাভের লোভ দেখিয়ে তার কাছ থেকে প্রায় সাড়ে ন লক্ষ টাকা নিয়েছে এক ব্যক্তি। সেই অভিযোগ পাওয়ার পরে তদন্ত শুরু করেন বউবাজার থানার পুলিশ। সেখান থেকেই তারা খবর পায় শুধুমাত্র এই মহিলা নয়, আরো একাধিক মানুষের সঙ্গে এই ধরনের প্রতারণা করছেন এই চক্র।